আসসালামু আলাইকুম সবাইকে। এবার এসেছি আমি নাট দিয়ে বিজনেস আইডিয়া নিন। মেকানিক্যাল নাট, মেকানিক্যাল নাট আমার কাছে সব ধরনের পাবেন। যারা মেকানিক্যাল নাট খুঁজে পাচ্ছেন না, দেখেন নাটের অভাব নেই আল্লাহর রহমতে। ব্যবসা শিখুন, আইডিয়া নিন, ব্যবসা করুন, অভিজ্ঞতা নিন, অভিজ্ঞতা সঞ্চয় করুন, ব্যবসা আরম্ভ করুন ইনশাআল্লাহ। এখন ব্যবসার সময় উপযোগী, এখন ব্যবসা শুরু না করলে আপনি কখন করবেন? তাই খুব তাড়াতাড়ি ব্যবসা শুরু করে দিন, বিজনেস আইডিয়া নিয়ে ব্যবসা শুরু করে দিন। মেকানিক্যাল নাট প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। এবার এসেছি আমি মেকানিক্যাল নাট। এই নাট আপনারা খুঁজে পাচ্ছেন না, আমার সাথে যোগাযোগ করলে আমি তথ্য সরবরাহ করে দিয়ে, আপনারা যদি আমার কাছ থেকে না নেন, যেখানে নাট আছে আমি ওখানে ঠিকানা দিয়ে দিব, আপনারা ওখান থেকে নিয়ে নেবেন। তাই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভিডিও কেউ স্কিপ করবেন না। ভিডিও দেখে আপনারা নাটগুলা পছন্দ করেন, যে নাটগুলো আপনাদের পছন্দ হবে সেই নাটগুলো আপনারা নিয়ে নেবেন। কাজ যারা খুঁজতেছেন, যাদের কাজের অভাব, যারা ব্যবসা বাণিজ্য খুঁজে পাচ্ছেন না, স্বল্প টাকা বিনিয়োগ করে আল্লাহর রহমতে অশেষ মেহেরবানিতে আমি আপনাদেরকে বুদ্ধি দিয়ে দেব, বিজনেস আইডিয়ার অভিজ্ঞতা দিয়ে দিব, তাহলে আপনারা বিজনেস করতে পারবেন। বিজনেস করতে আপনারা অতি সত্বর আমার সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আমি ব্যবসা আপনাদেরকে শিখিয়ে দিব। আমি সগীর আহমেদ, shagirpondit নামে একটা ইউটিউবে পেজ খুলেছি, এটা আপনারা দেখেন, তাহলে বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে।